যে ১০ জায়গায় আপনাকে চুপ থাকতেই হবে। ১. এমন কোনো পরিস্থিতি যার পুরোটা আপনি জানেন না, পুরো পরিস্থিতির গল্পটা আপনি জানেন না, সেখানে কোনো কথা বলবেন না, চুপ থাকুন। ২. যদি কখনো দেখেন যে আপনি আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে পারছেন না, সেখানে চুপ থাকুন। ৩. আপনি যখন প্রচণ্ড রেগে যাবেন, তখন আপনি চুপ থাকুন। ৪. যদি এরকম হয় যে আপনি যদি কথা বলেন আপনার কোনো সম্পর্ক, খুব দারুণ একটা সম্পর্ক ভেঙে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে, তখন চুপ থাকুন। ৫. কোনো একটা টপিক যে বিষয়ে আপনার কোনো জ্ঞান নেই, সেখানে চুপ থাকুন। ৬. যখন কোনো মানুষ আপনার সঙ্গে তার সংগ্রামের কথা বলছে বা তার দুর্বলতার কথা বলছে, সে সময় চুপ থাকুন। ৭. এমন কোনো পরিস্থিতি যদি হয় যে আপনি চেঁচামেচি করা ছাড়া কথা বলতে পারছেন না, সে সময় চুপ থাকুন। ৮. এমন যদি হয় যে চুপ থাকলে আপনার কোনো সম্পর্ক টিকে যাবে, তাহলে সে সময় অবশ্যই চুপ থাকুন। ৯. যদি কখনো এমন হয় যে চুপ থাকলে আপনার আত্মমর্যাদা রক্ষা হয়ে যাবে, তাহলে আপনি অবশ্যই চুপ থাকুন। ১০. এমন কোনো কথা যেটা বললে কারো বিশ্বাস ভঙ্গ হয়ে যাবে, এমন কথা বলা থেকে অবশ্যই বিরত থাকুন এবং চুপ থাকুন।